হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি সিথি, আশা করি সবাই খুব ভালোই আছেন। আর এই ভিডিওটা ছিল জামাইষষ্ঠীর ভিডিও। আমি কিন্তু সকাল সকালেই ঘুম থেকে উঠে পড়েছি মায়ের সাথে সাহায্য করব বলে। ঘুম থেকে উঠে দেখি অনেকটা বেলা হয়ে গেছে, অনেকটা রোদও ছিল। যেহেতু আমরা আগের দিন রাতের বেলায় পিঠার জন্য অনেক কিছু কাজ করছিলাম, সেই জন্য পরের দিন আমাদের ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি। তো যে যাই হোক, মা কিন্তু মায়ের কাজে লেগে পড়েছে। যেহেতু তার জামাই আসবে সেই জন্য সে অনেক বেশি ব্যস্ত ছিল। আর সাথে সাথে আমিও কাজে হাত লাগাচ্ছিলাম, হেল্প করছিলাম মাকে। ভাই অনেক বাজার এনেছিল, সেগুলো আমি কেটে ধুয়ে রেডি করে রেখেছি। এদিকে সকালের নাস্তা শেষ, আমাদের এখানে কাটাকাটি চলছিল অনেক কিছুই। আর এদিকে আমি মাংসগুলো ম্যারিনেট করে রেখেছি। মায়ের অলরেডি জামাইয়ের জন্য চষি রান্না শেষ। রাতে এই চষিগুলো হাতে কেটে তারপরে সকালে দুধ দিয়ে রান্না করা হয়েছিল। আর এখানে ছিল আচার অনেকগুলো, সেগুলো আমি একটু ভিডিও করছিলাম। আর এটা ছিল আমার মা বাবার ছবি। আর আমার জেঠি নিচে ও নিচ থেকে যখন উপরে এসে বসেছে অনেক হাঁপিয়ে গেছিলো পাঁচতলায় উঠতে উঠতে, সেই জন্য সে বলতেছিল তাকে যেন ভিডিও না করি, কিন্তু আমি তো ভিডিও করেছি। বলতেছিল আমাকে করার দরকার নাই, করার দরকার নাই। এই তো এখানে আবার মা আমার জেঠিকে খাবার বেড়ে দিচ্ছিল, যেহেতু সকালবেলা জেঠি রান্নাবান্না করেনি, আমাদের দুপুরে আমাদের বাসায় নিমন্ত্রণ ছিল। এখানে আমি কিছুটা চিকেন নিয়েছি, এখানে হচ্ছে মাটন, এগুলো রান্না হবে জামাইয়ের জন্য। এখানে আলু কেটে রেখে দিছে। আর এখানে হচ্ছে আমি একটা পেস্ট বানিয়েছি মাংসতে দেওয়ার জন্য। এখানে পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা সব কিছুই রেডি করা হয়ে গেছিলো। আর আমি হচ্ছে রোস্টের জন্য মাংসগুলো লবণ মাখিয়ে ভেজে নিচ্ছিলাম, ঢেকে ঢেকে ভাজছিলাম, কারণ হচ্ছে রোস্টের মুরগিটা তেলের মধ্যে দিলে অনেক ফুটে, তো সেজন্য আমার মনে হচ্ছিল যে ঢেকে ঢেকে ভাজি ভাজাটা খুবই ভালো, তাহলে চোখ মুখে তেলটা ছিটে আসবে না। আর এদিকে মা জামাইয়ের জন্য ইলিশ ভাপা তৈরি করেছে, আরও অনেক অনেক রান্না করেছিল। এখানে ছোট গুঁড়া মাছের চচ্চড়ি, যেটা তাদের জামাই খেতে খুব পছন্দ করে। আর এখানে পাঁচ রকমের ভাজা, ইলিশ মাছ ভাজা, পটল ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, বেগুনি ভাজা, তারপরে হচ্ছে উস্ত ভাজা, আর এখানে হচ্ছে ডাল ডাটা দিয়ে। আর এখানে ছিল সালাদ, সালাদের জন্য শসা কেটে নেওয়া হয়েছে। আর এখানে আমি রোস্টের জন্য মুরগিগুলো ভেজে তুলে নিয়েছিলাম একটু লালচে লালচে করে।
আমার ভাজাভাজি মোটামুটি কমপ্লিট, রান্নাও কমপ্লিট। আমি অর্ধেক রান্না করেছি, মা অর্ধেক রান্না করেছে। তারপরে হচ্ছে আমি যেহেতু ষষ্ঠী সেই উপলক্ষে একটু শাড়ি পরবো, সেজন্য শাড়ি বের করে নিয়েছিলাম। এই তো একটার পর একটা বের করে নিচ্ছি। শাড়ির সাথে একটু গয়না পরবো, শাখা বাঁধানো, হাতের চুড়ি, মটরমালা, সায়া ব্লাউজ এবং কানের দুল ম্যাচিং করে পরছিলাম, হালকা পাতলা একদম ঘরোয়া সাজ। তো যাই হোক, আমি কিন্তু বলতে বলতে রেডি হয়ে গেছি এগুলো পরে। এখন সিঁদুরটা ছুঁয়ে নিব। আর এদিকে কিন্তু আমার বর মশাই চলে এসেছিল মিষ্টি নিয়ে, দই নিয়ে, শ্বশুর বাড়িতে ফল নিয়ে। সেগুলো আমি ব্যস্ততার জন্য ভিডিও করতে পারিনি আসার মুহূর্তটা, তো তাই এখানে রাখা যেই টুপলাগুলো আছে সেগুলো আমি একটু ভিডিও করে নিয়েছি। আর এই শার্টটা দিয়েছিল আমার ভাই জামাইকে। আর এগুলো ছিল তার জন্য পাঁচ রকমের ফল নতুন। আর এখানে সব ধরনের খাবার ডেকোরেশন করে সাজিয়ে দিয়েছি। তো সে ভাবছিল যে কোনটা রেখে কোনটা আগে খাবে, ভেবে পাচ্ছিল না। আর বলছিল এত রকমের খাবার না করলেও হতো, কিন্তু আমাদের সাধ্য মতন আমরা চেষ্টা করেছি। যদি পারতাম, সময় থাকতো, তাহলে আরও হয়তো বা আরও নতুন নতুন কিছু বানিয়ে দেওয়া হতো। তো এখানে কিন্তু অনেক কিছুই রান্না হয়েছিল, পায়েস, তারপরে পিঠা, দই, মিষ্টি, তারপর হচ্ছে খাসির মাংসের তরকারি, রোস্ট, পোলাও, বেগুনি, পাঁচ রকমের ভাজা, ডাল, চচ্চড়ি, অনেক অনেক কিছু এবং ফল। তো সে কিন্তু খেতে বসে পড়েছে, অর্ধেকটা খাওয়া প্রায় শেষ। তার যেহেতু অনেক ব্যস্ততা ছিল সেজন্য সে দোকানে তাড়াতাড়ি চলে যাবে, সেজন্য তাড়াহুড়া করে খাচ্ছিল। সাথে আবার আমি একটু ভিডিও করছিলাম যে খাবারগুলো কেমন হয়েছে। আর বাইরে এত বৃষ্টি ছিল সেদিন বলার মতো না, অনেক বেশি বৃষ্টি পড়ছিল, সারা দিন বৃষ্টি নেমেছে। তো ওয়েদারটা কিন্তু এমনিতে খুব ভালোই লেগেছে, খারাপ লাগেনি। তো যাই হোক, সব মিলিয়ে আজকের এই পর্যন্তই আমার ভিডিওটা। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আর আমার ভিডিওতে অনেক বেশি সাপোর্ট করবেন, যেহেতু আমি নতুন আপনাদের কাছে। তো ভালো থাকবেন সবাই। আমার ভিডিওটা এতক্ষণ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক বেশি ধন্যবাদ। Thank you সবাই।